হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এদিকে সকালবেলায় ঘুম থেকে উঠে দুজন কিন্তু চা খেয়ে নিচ্ছি। চাটা খেয়েই রুটি করতে চলে যাচ্ছি। ময়দা মাখা হয়ে গেছে, ময়দা না আটা মাখা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বেগুন পোড়া। চলো এদিকে দেখতে পাচ্ছ কুয়াশা কিন্তু এখনো পরিষ্কার হয়নি। শীত তো চলেই আসলো, আর শীত মানেই বেগুন পোড়া। এদিকে খাওয়া দাওয়া সেরেই কিন্তু আজ হচ্ছে চিকেন, অনেকদিন পরই বাড়িতে চিকেন হচ্ছে। এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি হালকা তেলে, আর ওদিকে মশলাটাও কষিয়ে নিচ্ছি। এদিকে আগে থেকে চিকেনগুলো হালকা লবণ হলুদ দিয়ে জাস্ট তেলে একটু নাড়িয়ে রেখেছি। এদিকে লাল শাক ভাজা করেছি, আলু উচ্ছে ভাজা করেছি, আর দেখো চিকেনটাও আমার প্রায় রেডি। বেশ ভালো হয়েছিল খেতে চিকেনটা। ধনে পাতা দিয়ে শীতের চিকেন খেতে খুব ভালো লাগে। ধনে পাতার ফ্লেভারটা আবার অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে সবার ভালোই লাগে। আলুটা কিন্তু গলে গেছে একদম। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ চিকেনের একদম ফাইনাল লুক, ধনে পাতা দিয়ে শীতের চিকেন, আলু দিয়ে অবশ্যই। চলো এক ঝলক দেখিনি আর কি কি রান্না হয়েছে দেখালামই তো। শাক ভাজা হয়েছে, এখানে করেছি টমেটোর চাটনি, উচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে কষা মাংস আর মাছ ভাজা। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। আর এখানে যে চিকেন আর শাকটা তোলা আছে এটা ছোট পিসিমণিকে দিয়ে আসবো। চলো তাহলে দিয়ে আসি। তারপর খাওয়া দাওয়া সেরেই কিন্তু বেরিয়ে পড়েছি। ব্রাইডাল ওয়ার্ক রয়েছে, পার্টি মেকআপ রয়েছে। বেশি দূর না বাড়ি থেকে, ওই মোটামুটি কুড়ি মিনিট মতো লাগে। আজকে ওই ছেড়ে দিয়ে আসছে, কালকে চলে যাবে ও। আমি এখানে থাকবো, যেহেতু শাশুড়ি মার শরীরটা খুব একটা ভালো না। দেখো পৌঁছে গেছি। আমি একা একা আসতে হবে বলেই ও আজকে থেকে গেল, বলল ভোরবেলায় গিয়ে স্কুলটা করব। এখানে দেখো ওদের বাড়ি পৌঁছে গেছি, ও নিয়ে যাচ্ছে আমাকে ওদের বাড়িতে, মানে বিয়ে বাড়িতে। এরপর বিয়ে বাড়ির ভিতরটা খুব সুন্দর করে সাজিয়েছিল কিন্তু। এখানে এসেই আমি সমস্ত ফুলগুলো কেটে বেঁধে আমি রেডি করে রেখেছি, যাতে হেয়ারস্টাইল করার পর আমাকে এগুলো আর এক্সট্রা করে না করতে হয়। এদিকে দেখো ফার্স্ট ক্লায়েন্ট বসে গেছে। ও একদম শাড়ি গয়না পরে সুন্দর একটা সফট লুক চেয়েছিল, আর পুরোটা আমার ওপরেই ছেড়েছিল। আমি নিজের মতো করে ওকে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে ওকে দেখতে অবশ্যই জানিও, ওর কিন্তু বেশ পছন্দ হয়েছিল লুকটা। তারপরেই সেকেন্ড ক্লায়েন্ট, এই দিদিটা তো এর আগেও একদিন সেজেছে, তোমরা সবাই দেখেছো। ওর লুকটা একটু ইউনিক করার চেষ্টা করেছিলাম, কারণ আগের দিন বেশ একটু ট্র্যাডিশনাল লুক দিয়েছিলাম। এ আজকে রিসেপশন ডে, তার জন্য একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আর এই পুচকিটা দেখছো, এই দিদিটারই মেয়ে, এত সুন্দর কথা বলে, এত গল্প করে। আর কাজ শেষে মেকআপের জিনিসগুলো গোছাচ্ছিলাম, ও আর ও এক এক করে আমাকে এগিয়ে দিচ্ছিল, বেশ ভালো লাগলো। কাজ শেষ করে ও নিতে চলে এসছে, আমরা ফিরে যাচ্ছি বাড়িতে। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে রুটি করে নিচ্ছি। সবাই রাত্রে রুটি খাবে, আর ও যেহেতু কালকে ভোরে বেরিয়ে যাবে সেই জন্য একটু তাড়াতাড়ি রুটিটা করে নিচ্ছি। ও তাড়াতাড়ি চলে আসবে দোকান থেকে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ ওকে তো আবার তিনটে সাড়ে তিনটেয় উঠতে হবে, সেই জন্য। ওদিকে চিকেনটাও বসিয়ে দিলাম গরম করতে, একবারে চিকেনটাও গরম হতে থাকবে আর রুটিটাও হয়ে যাবে আমার। আজকে চিকেন দিয়েই রুটিটা খাওয়া হবে। ওর খাবারটাও বেরিয়ে দিয়েছি ওদিকে, আর বাবা মারও খাওয়া হয়ে গেছে। চলো তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো এক ব্লগে।